জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের কিভাবে কাজে লাগতে পারে এই বিষয়ে সেমিনার অনুষ্ঠিত হলো সায়েন্স সিটি অডিটোরিয়ামে। আইইএম এবং ইউইএম এর পক্ষ থেকে এই সেমিনারের আয়োজন করা হয়। সেমিনারে উপস্থিত বিশিষ্ট জনদের পাশাপাশি আইইএম এর ছাত্রছাত্রীরা এই বিষয়ের উপর একটি এক্সিবিশনেরও আয়োজন করে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের সকলের কাছেই একটি আগ্রহের বিষয়। অনেকে যেমন কৃত্রিম বুদ্ধিমত্তার প্রশংসা করছেন, আবার অনেকের মনে এমন আশঙ্কাও তৈরি হয়েছে যে কৃত্রিম বুদ্ধিমত্তার কারণে কমতে পারে কর্মসংস্থান। তবে কথাটা হয়তো নির্দ্বিধায় বলা যায় যে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পর্কে সাধারণ মানুষ এখনো অবধি সেভাবে ওয়াকিবহাল হতে পারেনি। কিভাবে সঠিক ব্যবহার করা যায় এই বিষয়েও মানুষের মনে রয়েছে বিস্তর প্রশ্ন। এই আলোচনা সভা থেকে সব বিষয় তুলে ধরা হয়। জলবায়ু পরিবর্তন কোন কোন উপায়ে মোকাবিলা করা যায় তা জানতে এআই কিভাবে সাহায্য করবে তাও এদিনের সেমিনার থেকে তুলে ধরা হয়।
ক্লাইমেটিক বিভিন্ন ইস্যুসগুলো আজকে কিন্তু অ্যারাইজ করেছে। আজকে শুধু কলকাতা নয়, সমস্ত জায়গায় আজকে India, all over the world কিন্তু ক্লাইমেট কন্ডিশনস যেভাবে চেঞ্জ হচ্ছে, সেটার জন্য আমাদের কিন্তু এই ডেটা রিলেটেড ওয়ার্ক ভীষণ নেসেসারি। কারণ আমরা প্রেডিকশনস করতে পারছি না যে এরপর এখানে বৃষ্টি হবে নাকি এখানেতে মানে লালিনা বা এলনিনোর এফেক্ট হবে। এই ধরনের আমাদের ক্লাইমেট এমার্জেন্সিটাকে আমাদেরকে সামলানোর জন্য আমাদের ভীষণভাবে দরকার এই এআই টুলসগুলোর ওপর কিন্তু ডিপেন্ড করা। এখন কিন্তু আমরা জানি India is very developed in informations technology. এখানে আমাদের প্রচুর অফিসিয়ালস এবং প্রচুর মানে অনেকে কিন্তু যায় যে বিভিন্ন কান্ট্রিতে কাজ করতে আমাদের ইনফরমেশনস টেকনোলজি নিয়ে। সুতরাং আমরা চাই যে globally India must create solutions এই সমস্ত যা যা আমাদের ক্লাইমেটিক ইস্যুসগুলো নিয়ে আজকে আমরা মানে ভীষণভাবে প্রবলেমে আছি। আজকে গ্রিনারি কমে যাচ্ছে, আমরা কিন্তু প্রেডিক্ট করতে পারছি না কোন কোন জায়গায় গ্রিনারি কমছে। আজকে আমরা বলছি যে লোকাল প্রবলেমের জায়গায় যে আমাদের বিভিন্ন জলাজমিগুলো কিন্তু মানে একদম বোঝাই হয়ে যাচ্ছে। যদি সেখানে এআই কে দিয়ে আমরা কাজ করাই, তাহলে কিন্তু আমাদের কাছে সেই ডেটা ড্রিভেন্সগুলো থাকবে যে কোথায় কোথায় জলাজমিগুলো কমছে এবং সেখানে কিন্তু আমরা সেই ধরনের পদক্ষেপ নিতে পারি। আমরা দেখেছি যদি আমাদের এভাবে কখনো একটা ঝড় হয়, যে কোনো কিছুদিন আগেই আমরা দেখেছি রিমেল যেভাবে আজকে মানে বিভিন্ন জায়গায় সুন্দরবনের গ্রিনারিজ কমিয়ে দিচ্ছে, আমাদের কাছে কিন্তু স্পষ্ট কোনো ডেটা থাকছে না যে কোথায় কোথায় এক্স্যাক্টলি গ্রিনারি কমে যাচ্ছে। সুতরাং how the policy levels, মানে আমাদের যারা পলিসি মেকার তারা কোথায় আরও প্লান্টেশনস দরকার, কাজটাকে আরও সুষ্ঠুভাবে আমাদের পলিসি মেকার্সদের কাছে আরও ইজিভাবে কিন্তু সলিউশনস এনে দিতে পারে আজকে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।